নমস্কার, আপনারা দেখছেন Study Profile. আজকের ভিডিওতে আমরা পঞ্চায়েতের সহায়ক পদে কী ধরনের প্রশ্ন হয়ে থাকে সেই বিষয়ে আলোচনা করব। তার আগে আমরা একটু দেখে নেব এই সহায়ক পদের জন্য কি কি যোগ্যতা লাগে এবং এর সিলেবাস কী রয়েছে সেটিও আমরা অবশ্যই দেখে নেব আগে। তো প্রথমেই তোমরা কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ যে ভারতের বাসিন্দা হতে হবে, মাধ্যমিক পাস হতে হবে এখানে দেখতে পাচ্ছ, এবং পঞ্চাশ পার্সেন্ট মার্ক এগ্রিগেটে পাস হতে হবে এবং সেকেন্ডারি অর্থাৎ টুয়েলভ পাস অবশ্যই হতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ। নেক্সট যে ক্রাইটেরিয়াগুলো যে রয়েছে সেগুলো এখানে তোমরা দেখে নাও, পে স্কেল এবং সিলেবাস যেটি খুব ইম্পর্টেন্ট। তো পে স্কেল এখানে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত রয়েছে। সিলেবাস কী কী থাকছে এখানে দেখে নাও। ইংলিশ পঁচিশ মার্কের থাকবে, বাংলা পঁচিশ মার্কের থাকবে, গণিত থাকবে পঁচিশ মার্কের এবং জিকে দশ মার্কের থাকছে এবং পরীক্ষায় পাশ হওয়ার পরে ইন্টারভিউ থাকবে, টোটাল পনেরো মার্কের থাকবে। এই হচ্ছে গিয়ে টোটাল সিলেবাস। তো প্রথমবার যারা চ্যানেলে ভিজিট করতে করছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক প্রশ্ন কী কী এসেছিলো, সেগুলো একটু খুব তাড়াতাড়ি দেখে নেবো যাতে ভিডিওটি লম্বা না হয়। তো খুব তাড়াতাড়ি আমরা শুধু প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। ইংলিশ পোর্শন প্রথমে পঁচিশটি কোশ্চেন রয়েছে এখানে, তোমরা দেখে নাও। প্রথমের যে সিনোনিম রয়েছে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। দ্বিতীয় নম্বর প্রশ্নের যে সিনোনিম তার সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশান বি। তৃতীয় নম্বর প্রশ্ন অ্যান্টোনিম রয়েছে, অর্থাৎ এখানে সঠিক উত্তর অপশান সি হয়ে যাবে। চতুর্থ নম্বর প্রশ্ন অ্যান্টোনিম রয়েছে লিবার্টি, লিবার্টি হচ্ছে গিয়ে সেল স্লেভারি হয়ে যাবে, অর্থাৎ বিপরীত শব্দ, এখানে অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখানে ডিফারেন্টলি মিনস ডিফারেন্টলি, অর্থাৎ আলাদা যে শব্দের মানে রয়েছে সেটি এখানে সিঙ্ক হচ্ছে গিয়ে সঠিক উত্তর হয়ে যাবে। এখানেও ডিফারেন্টলি বলা হয়েছে, মিনিং ডিফারেন্টলি আলাদা মানে হচ্ছে, তো এখানে অপশান বি হচ্ছে গিয়ে সঠিক উত্তর হয়ে যাবে। সাত নম্বর প্রশ্ন প্রশ্ন ইনকারেক্ট স্পেলিং, অর্থাৎ ভুল যে রয়েছে বানান সেটি এখানে অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে, এই অপশান এ এর বানানটি ভুল রয়েছে। আট নম্বর প্রশ্নের ভুল বানানটি যেটি রয়েছে অপশান বি, এটি ভুল রয়েছে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। নয় নম্বর দাগের কী প্রশ্ন ছিল সেগুলো দেখে নিচ্ছি। নয় নম্বর প্রশ্নে এখানেও কারেক্ট স্পেলিং রয়েছে, তো এখানে অপশান এ হচ্ছে গিয়ে সঠিক স্পেলিং রয়েছে। দশ নম্বর দাগের প্রশ্ন কারেক্ট স্পেলিং, এখানে অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে, বিলিভ যেটি রয়েছে সেটি সঠিক উত্তর রয়েছে। ওয়ান ওয়ার্ডে রয়েছে ফিয়ার অফ ওয়াটার, ওয়াটার ভয়কে বলা হয় হাইড্রোফোবিয়া, অপশান সি এখানে সঠিক উত্তর। বারো দাগের প্রশ্ন speech delivered without previous preparation, একে অপশান এ বলা হয়, অপশান এ হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে তেরো দাগের ফিল ইন the blanks রয়েছে, তেরো চোদ্দো ফিল ইন the blanks রয়েছে, অর্থাৎ এখানে সঠিক উত্তর অপশান সি হয়ে যাবে। চোদ্দো দাগের সঠিক উত্তর অপশান বি হয়ে যাবে। পনেরো রিঅ্যারেঞ্জ রয়েছে, সেন্টেন্সকে রিঅ্যারেঞ্জ করতে হবে, তো এখানে অপশান সি সঠিক উত্তর পনেরো দাগের। ষোলো দাগের সঠিক উত্তর অপশান বি হয়ে যাবে, অর্থাৎ অ্যারেঞ্জ করলে, রিঅ্যারেঞ্জ করলে প্রথমে সি হবে, অর্থাৎ many school were close today due to the heavy snow storm. ষোলো দাগের এটি হবে সঠিক উত্তর। নেক্সট আমরা সতেরো দাগের প্রশ্ন দেখে নিচ্ছি। সতেরো দাগের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মাছ। আঠারো দাগের ফিল ইন the ব্লাঙ্কসে অপশান C সঠিক উত্তর নাইবারহুড। উনিশ দাগের সঠিক উত্তর হয়ে যাবে এখানে ফ্লোক। কুড়ি দাগের প্রশ্নের সঠিক উত্তর অপশান সি এবং একুশ দাগের ফিল ইন the blanks যেটি রয়েছে সেটিও আমরা দেখে নেব একুশ থেকে পঁচিশ পর্যন্ত। তো একুশ দাগের যে সঠিক উত্তর সেটি অপশান সি। বাইশ দাগের সঠিক উত্তর হবে অপশান বি। তেইশ দাগের যে সঠিক উত্তর সেটি অপশান বি এবং চব্বিশ দাগের সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান সি। পঁচিশ দাগের সঠিক উত্তর অপশান বি হচ্ছে গিয়ে সঠিক উত্তর বাই the time, এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। এই হলো গিয়ে ইংলিশের পোর্শন। এবং নেক্সট আমরা দেখব বাংলার পোর্শনটি রয়েছে, যেখানে পঁচিশটি মার্ক রয়েছে এবং পঁচিশটা কোশ্চেন রয়েছে। তো প্রথম প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ প্রত্যয় কয় প্রকারের? দুই প্রকারের হচ্ছে গিয়ে প্রত্যয়। সাতাশ নম্বর প্রশ্ন, শব্দের শেষে প্রত্যয় যে প্রত্যয় যুক্ত হয় তাকে কি বলা হয়? তদ্ধিত প্রত্যয় বলা হয়। গরমিল শব্দের কোন উপসর্গ ব্যবহার করা হয়েছে? তো গড় শব্দটি হচ্ছে গিয়ে বিদেশি উপসর্গ, অপশান বি সঠিক উত্তর। যতীন্দ্রের সন্ধিবিচ্ছেদ কী হবে? না অপশান সি জ্যোতিযোগ ইন্দ্র সঠিক উত্তর হয়ে যাবে। মহৌষধি সন্ধি সন্ধি যোগ করলে কি হবে? অপশান বি মহৌষধি সঠিক উত্তর। একত্রিশ নম্বর প্রশ্ন, বন যোগ পতি, অপশান সি হচ্ছে গিয়ে সঠিক উত্তর এখানে হয়ে যাবে। একত্রিশ দাগের প্রশ্নটার সঠিক উত্তর হবে অপশান সি পতি। বত্রিশ দাগের প্রশ্ন দেখো, নিরপরাধের লিঙ্গ লিঙ্গান্তর করলে কি হবে, অর্থাৎ লিঙ্গ পরিবর্তন করলে কি হবে? এর উত্তর কি হবে তোমরা অবশ্যই নিচে কমেন্টে জানাবে। তেত্রিশ দাগের প্রশ্ন যেটি রয়েছে আলস্য, আলস্য কোন ধরনের পদ? আলস্য হচ্ছে গিয়ে অপশান সি বিশেষ্য পদ। চৌর্য কোন পদ? এটি অপশান বি বিশেষণ পদ। বন্দি শব্দের বিপরীত হলো, বিপরীত শব্দ কি? বন্দি শব্দের বিপরীত শব্দ দুটোই আমার মনে হচ্ছে যে দুটোই হবে, মুক্তি এবং মুক্ত দুটোই কিন্তু সঠিক হওয়া উচিত। তো তোমরা কি মনে করছো এটার বিপরীত শব্দ কি হবে? তো অবশ্যই নিচে কমেন্টে জানিও তোমরা। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব ছত্রিশ দাগের প্রশ্ন, অশ্ম, অ তালবিষয় ম, অশ্ম শব্দের অর্থ হচ্ছে গিয়ে অপশান সি পাথর। কুজন শব্দের অর্থ হচ্ছে খারাপ লোক। আটত্রিশ দাগের সঠিক বানান কোনটি? এখানে অপশান সি সঠিক বানান হয়ে যাবে, ঠিক আছে, সঠিক বানান এখানে অপশান বি বিভীষিকা। চল্লিশ দাগের তাহলে তোমাকে ছেড়ে দেবো, এটি কর্মবাচ্যে পরিবর্তন করলে তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, অপশান এ সঠিক উত্তর। একচল্লিশ দাগের প্রশ্নটি একটু ডাউট রয়েছে, এখানে সঠিক উত্তর কী হবে তোমরা অবশ্যই জানাবে যে আবেগসূচক বাক্যে রূপান্তর করলে কি হবে? নেবার দরকার নেই, ফেরত দিয়ে দাও, এই শব্দটিকে আবেগসূচকে পরিণত করলে কোনটা হতে পারে তোমরা যারা জানো অবশ্যই নিচে কমেন্টে জানিও। তো এটি একটু সন্দেহ লাগছে উত্তরটি। একচল্লিশের পরে বিয়াল্লিশ দাগের প্রশ্নটি অবশ্যই দেখে নেব।
বিয়াল্লিশ দাগের প্রশ্নের সঠিক উত্তর পরোক্ষ উক্তিতে যদি এটা করা হয়, সুরেশ বলল যে সে তাকে দেখেছে, অপশান সি সঠিক উত্তর হবে। তেতাল্লিশ দাগের প্রশ্ন, বাগধারাটির অর্থ অর্থাৎ আক্কেল গুডুম, অপশান বি হতবুদ্ধি। উলুবনে মুক্ত ছড়ানো বাগধারাটির অর্থ হচ্ছে অপশান ডি অপাত্রে দান। আয় অনুসারে ব্যয় করে যে তাকে বলা হয় অপশান ডি মিতব্যয়ী। বিদ্রোহী কবিতাটি কার লেখা? সঠিক উত্তর অপশান সি কাজী নজরুল ইসলামের লেখা। নেক্সট প্রশ্ন সাতচল্লিশ দাগের প্রশ্নটি আমরা দেখে নেব। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান, গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, অপশান সি সঠিক উত্তর। চোখের বালি উপন্যাসে মহেন্দ্রের স্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশান সি বিনোদিনী। ঊনপঞ্চাশ দাগের প্রশ্ন দেখছো, শ্রীকান্ত চরিত্রটি বিখ্যাত লেখকের সৃষ্টি, কোন বিখ্যাত? না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। প্রথম আলো উপন্যাসটি লেখা সুনীল গঙ্গোপাধ্যায়, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। এবারের পোর্শন যেটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে অঙ্কের পোর্শন রয়েছে, অঙ্ক এবং জিকে দুটো মিলেই এখানে রয়েছে। তো প্রথম প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ প্রাইম নাম্বার is, অর্থাৎ মৌলিক সংখ্যা, এখানে কোনটার সঠিক উত্তর হবে? Option B divide by one and itself, মৌলিক সংখ্যাকে এক এবং ওই সেই সংখ্যা দিয়ে ভাগ কাটে। জিরো, বাহান্ন দাগের প্রশ্ন দেখো, zero is not a natural number, অর্থাৎ জিরোকে আমরা ন্যাচারাল নাম্বার বলি না, অপশান বি সঠিক উত্তর। তিপ্পান্ন দাগে ফাইন্ড অড ওয়ান আউট, অর্থাৎ এখানে অড হচ্ছে গিয়ে একশো কুড়ি হচ্ছে গিয়ে অপশান সি সঠিক উত্তর, বাকিগুলো সবই কিন্তু স্কোয়ার রয়েছে। ছত্রিশ ছয়ের স্কোয়ার, এখানে বিয়ের দাগেরটাও স্কোয়ার, নয়ের স্কোয়ার, এইভাবে সাতশো উনত্রিশও স্কোয়ার রয়েছে, শুধু একশো কুড়িটাই স্কোয়ার নয় এখানে। চুয়ান্ন দাগের প্রশ্ন এখানে দেখো যে সব কটাই কিন্তু মৌলিক সংখ্যা রয়েছে, ষোলো শুধুমাত্র যৌগিক সংখ্যা, তাই এইটি হচ্ছে অড অর্থাৎ আলাদা, অপশান সি সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব পঞ্চান্ন দাগের প্রশ্ন। এখানেও মিসিং নাম্বার বলা হয়েছে যে জিজ্ঞাসা চিহ্নর এখানে কি নাম্বার হবে সেটি এখানে দিতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এর যে ডিফারেন্স প্রথমে চার, তারপরে ছয়, তারপরে আট হবে, অর্থাৎ অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে কুড়ি। ছাপ্পান্ন দাগের এখানে মিসিং সিরিজে সঠিক উত্তর হয়ে যাবে তেরো, অপশান এ হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে। এখানে মিসিং নাম্বারে দেখতে পাচ্ছ বা দুইয়ের পরে অপশান সি হচ্ছে গিয়ে সঠিক উত্তর এখানে হয়ে যাবে। আটান্ন দাগের নয় দিয়ে ভাগ কাটবে কোন সংখ্যাটি? অপশান সি হচ্ছে গিয়ে সংখ্যা যেটি কিনা নয় দিয়ে ভাগ কাটবে, বাকিগুলো কাটবে না। নয় দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে গিয়ে যতগুলো সংখ্যা আছে এগুলোকে আমরা যোগ করে নেব, যদি যোগফলটা নয় দিয়ে ভাগ কাটে তবেই সংখ্যাটি নয় দিয়ে কেটে যায়। তো পরের প্রশ্ন আমরা দেখে নেব উনষাট নম্বর, যে which one is not divisible by এগারো, এগারো দিয়ে ভাগ কাটবেন না কোনটা not divisible অর্থাৎ ভাগ কাটবে না এগারো দিয়ে, অপশান ডি এটাই কাটে না।
ষাট দাগের প্রশ্ন, এখানে সরাসরি গুণ দেওয়া হয়েছে, গুণ এর গুণফল কত হবে? অপশান বি হবে সঠিক উত্তর। এখানে সরল একটা দেওয়া রয়েছে, প্রথমে ব্র্যাকেটের কাজ হবে, তারপরে বাকি যোগ এবং বিয়োগ হবে, দিলে সঠিক উত্তর অপশান ডি, অর্থাৎ এগুলো একটাও কিন্তু সঠিক নয় যে অপশানগুলো রয়েছে। এইচসিএফ গসাগু বলা হয়েছে, বিয়াল্লিশ এবং ছত্রিশের গসাগু হচ্ছে গিয়ে বারো, বারো দিয়েই বিয়াল্লিশ এবং ছত্রিশকে কেটে থাকে। তারপর এলসিএম রয়েছে লসাগু, তেত্রিশ বারো এবং একুশের লসাগু হয় নয়শো চব্বিশ, অপশান এ হবে সঠিক উত্তর। পরের দাগ আমরা দেখে নেব চৌষট্টি দাগ। তো এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিন, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট সমান কত হয়? তোমরা জানো যে পঁচিশ পার্সেন্ট লিখতে গেলে নিচে একশো দিতে হয়, কাটাকাটি করলে এ ওয়ান বাই ফোর্থ হবে, ঠিক আছে। তো অপশান এ হবে এখানে সঠিক উত্তর, চৌষট্টি দাগের অপশান এ। অড কোনটি রয়েছে সেটি এখানে খুঁজতে হবে, তো অপশান সি হবে এখানে সঠিক উত্তর। Find out the greatest number, এখানে সবথেকে বড় নাম্বার কোনটি? অপশান বি, এটা সবথেকে ইজি প্রশ্ন এখানে। তারপরে স্মলেস্ট নাম্বার এখানে বলেছে সবথেকে ছোট নাম্বার কোনটা, অপশান সি এখানে সবথেকে ছোট নাম্বার। পরের প্রশ্ন আমরা দেখে নেব আটষট্টি নম্বর প্রশ্ন, Find smallest four digit number, অর্থাৎ সবথেকে ছোট চার ডিজিটের নাম্বার যেটা কিনা সাত দিয়ে ভাগ কেটে যাবে। তো সবথেকে ছোট নাম্বার যেটি সাত দিয়ে ভাগ কাটে সেটি হচ্ছে এক হাজার এক। এগুলো চার নম্বরের সংখ্যা, কিন্তু ওই সি দাগেরটাই কাটবে শুধুমাত্র। ঊনসত্তর, find the highest three digit number which is exactly divisible by এগারো, তিন ডিজিটের নাম্বার যেটি এগারো দিয়ে ভাগ কাটবে, হাইয়েস্ট এবং বৃহত্তম বলে বলা হয়েছে। তো এখানে সবথেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এটি হচ্ছে তিন ডিজিটের সবথেকে বড় সংখ্যা যেটি এগারো দিয়ে ভাগ কাটে। সত্তর দাগের এখানে ষোলোর ফ্যাক্টর বলা হয়েছে, তো অপশান এ হচ্ছে সঠিক উত্তর, যেটি এক দুই চার আট ষোলো এই সংখ্যাগুলো দিয়ে ষোলোকে ভাগ কাটে। একাত্তর দাগের প্রশ্নটি দেখো তোমরা, ইন এ স্কুল পাঁচ ভাগের চার ভাগ হচ্ছে গিয়ে বয়েজ এবং বাকি যে সংখ্যা রয়েছে গার্লসের সংখ্যা সেটা একশো বলা হয়েছে। Find the number of boys, অর্থাৎ বয়েজের সংখ্যা কত সেটি জিজ্ঞাসা করা হয়েছে এখানে। তো সবথেকে ইজি কোশ্চেন এটা। তো দেখতে পাচ্ছ যে পাঁচ ভাগের চার ভাগ হচ্ছে গিয়ে বয়েজ, তাহলে আর ক ভাগ রয়েছে এখানে এক ভাগ রয়েছে। তো এই এক ভাগ সমান কত দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছ একশো রয়েছে। তো মোট ছিল কত পাঁচ ভাগ, তো পাঁচ ভাগ সমান কত হবে, একের সাথে একশো গুণ হয়েছে তো পাঁচের সাথেও একশো গুণ হবে, তো পাঁচশো হবে টোটাল অ্যান্সার এখানে কত হয়ে যাবে পাঁচশো। সঠিক উত্তর এখানে সরি টোটাল হচ্ছে গিয়ে পাঁচশো হলো, গার্লস এবং বয়েজ মিলে পাঁচশো। এখানে জিজ্ঞাসা করা হয়েছে বয়েজ, তাহলে বয়েজের কত হবে, যেহেতু চার ভাগ ছিল চারের সাথে একশো গুণ হবে তাহলে চারশো হবে এটা, ঠিক আছে। সঠিক উত্তর হবে চারশো, সরি।
অপশান ডি হচ্ছে গিয়ে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, বাহাত্তর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি একবার দেখে নেব। A toy with a price tag of একশো কুড়ি, অর্থাৎ একশো কুড়ি টাকা তার ট্যাগ রয়েছে, এমআরপি রয়েছে। রিবেট ছাড় দেওয়া হচ্ছে দশ percent. How much the toy is available, অর্থাৎ কত টাকায় দশ পার্সেন্ট যদি ছাড় দেওয়া হয় তাহলে কত টাকায় পাওয়া যাবে। তো বারো পার্সেন্ট, একশো কুড়ির বারো পার্সেন্ট, একশো কুড়ির যদি দশ পার্সেন্ট ছাড় দেওয়া হয় তাহলে হবে টোটাল বারো টাকা ছাড়। সেই হিসেবে বারো টাকায় একশো কুড়ি টাকায় বারো টাকা ছাড় দিলে একশো আট টাকায় জিনিসটি পাওয়া যাবে। A cricket bat was purchased for R S আশি টাকা অ্যান্ড ওয়াজ সোল্ড একশো ষাট টাকা দিয়ে। প্রফিট পার্সেন্ট, অর্থাৎ কত পার্সেন্ট প্রফিট হয়েছে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। আশি টাকায় কিনে যদি একশো ষাট টাকায় বিক্রি করা হয় তাহলে একশো মানে পুরো ডবল প্রফিট হচ্ছে, মানে হান্ড্রেড পার্সেন্ট পুরো প্রফিট, অপশান সি। চুয়াত্তর দাগের প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, চার পার্সেন্ট করে পার ইয়ার এবং চার বছর দেওয়া হচ্ছে, দিলে আশি টাকা সুদ হচ্ছে, অর্থাৎ চার পার্সেন্ট করে চার বছর যদি সিম্পল ইন্টারেস্ট দেওয়া হয় তাতে হচ্ছে গিয়ে আশি টাকা, মানে হচ্ছে ষোলো, চার চার পার্সেন্ট করে যদি চার বছর দেয় তাহলে টোটাল ষোলো পার্সেন্ট দেওয়া হচ্ছে। এই ষোলো পার্সেন্ট সমান দেওয়া রয়েছে আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট সমান কত হবে সেটা এখানে বার করলেই উত্তর পেয়ে যাবে। তো সঠিক উত্তর এখানে অপশান সি হয়ে যাবে, ঠিক আছে। পঁচাত্তর দাগের প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, cost price of eight book is equal to selling price of six book, find the gain percent, অর্থাৎ আটটা বইয়ের অর্থাৎ দুটো লাভ হচ্ছে, ঠিক আছে, ছটা বইয়ের এখানে তার দুটো লাভ হচ্ছে, তো সেটা কত, ছটা বুক। সঠিক উত্তর অপশান এ হয়ে যাবে, thirty three point three three percent. Next প্রশ্ন আমরা দেখে নেব, ছিয়াত্তর দাগের প্রশ্ন, জেনারেল নলেজ এখানে রয়েছে, দশ মার্কের এখানে টোটাল দেখতে পাবো। ছিয়াত্তর দাগের প্রশ্ন, নাবার্ড, এই নাবার্ডের ফুল ফর্ম কি? Option A, National Bank for Agricultural Agriculture and Rural Development, সঠিক উত্তর হয়ে যাবে। Who is present minister in charge of Panchayat and Rural Development of West Bengal? তো যখন এই প্রশ্নটি দেওয়া হয়েছিল তখন সুব্রত মুখার্জি হচ্ছে গিয়ে পঞ্চায়েত মন্ত্রী ছিল। বর্তমানে পঞ্চায়েত মন্ত্রী কে রয়েছে তোমরা অবশ্যই নিচে কমেন্টে জানাবে, ঠিক আছে। বর্তমানে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত মন্ত্রী কে রয়েছে এবং কেন্দ্রে পঞ্চায়েতের মন্ত্রী কে রয়েছে দুটোই তোমরা কমেন্টে জানিও। নেক্সট প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, ডিপিএপি এর মূল অবজেক্ট উদ্দেশ্য কী ছিল? To minimize the adverse effect of drought. Seventy নাইনের প্রশ্ন এখানে তোমরা দেখো, which agriculture export item is second in case of India, অর্থাৎ যেটি এক্সপোর্ট করা হয় তার মধ্যে সেকেন্ড কোনটি রয়েছে। তো যখন প্রশ্নটি এসেছিল তার সঠিক উত্তর ছিল সুগার, অর্থাৎ চিনি হচ্ছে গিয়ে দ্বিতীয় নম্বর যেটাকে এক্সপোর্ট করা হয়। বর্তমানে কোনটি রয়েছে অবশ্যই নিচে তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে।
আশি দাগের প্রশ্ন, আইএলও এর হেডকোয়ার্টার হচ্ছে গিয়ে জেনেভাতে রয়েছে। In which year was National Literacy Mission found? অর্থাৎ উনিশশো অষ্টাশিতে ন্যাশনাল লিটারেসি মিশন ফাউন্ড করা হয়েছিল। পরের প্রশ্ন আমরা দেখব বিরাশি নম্বর প্রশ্ন, এনআরএইচএম স্ট্যান্ড ফর, অর্থাৎ এর ফুল ফর্ম কি? National Rural Health Mission, option B সঠিক উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন আমরা দেখে নেব তিরাশি দাগের প্রশ্ন, ফিল ইন the blank, অর্থাৎ এখানে ব্লাঙ্কটা পূরণ করতে হবে। তো পঞ্চায়েত রাজ এটা কখন কোন কনস্টিটিউশন স্ট্যাটাসে দেওয়া হয়েছিল? তো তোমরা সকলেই জানো টোয়েন্টি থার্ড টোয়েন্টি থার্ডে হচ্ছে গিয়ে পঞ্চায়েত রাজ। তারপরে চুরাশি নম্বর, Mahatma Gandhi National Employment Guarantee Act aim, অর্থাৎ উদ্দেশ্য কী ছিল? গ্যারেন্টি ফর একশো দিনের কাজ, অর্থাৎ একশো দিনের কাজ দেওয়ার এর উদ্দেশ্য ছিল। পঁচাশি দাগের প্রশ্ন এখানে Chhau dance is related to, Chhau নাচটা কোথাকার? তো এটা হচ্ছে পুরুলিয়ার, পশ্চিমবঙ্গে তোমরা জানো যে পুরুলিয়াতে হচ্ছে গিয়ে ছৌ নাচ। তো এই হচ্ছে গিয়ে সহায়কের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, যেটি কিনা মুর্শিদাবাদ জেলায় অনুষ্ঠিত হয়েছিল। বাকি কোশ্চেন তো পাওয়া যায়নি, যেটি সারা পশ্চিমবঙ্গ জুড়ে হয়েছিল এইরকম কোনো কোশ্চেন নেই। মুর্শিদাবাদ জেলায় যেহেতু এই সহায়ক পদে নিয়োগ করা হয়েছিল এবং সেই সহায়ক পদের এটি একটি প্রশ্ন। যারা প্রথমবার চ্যানেলে ভিজিট করছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এই ধরনের আরও কোশ্চেন আমরা নিয়ে আসব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কী ধরনের প্রশ্ন এসে থাকে পঞ্চায়েতের পরীক্ষাগুলোতে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।